Feb maybe আজকে প্রপোজ ডে। আমি ভুলও হতে পারি, কেন কি আমার এই সমস্ত বিষয়ে একটু নলেজটা কম। তো তোমরা Good morning everyone, welcome back to my channel. আমার ওঠা পড়ার গল্পে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, মা লক্ষ্মী আর সাই বাবার বার। তো এখন আমি স্নান টান করে চলে এসেছি, ঘড়িতে বাজে প্রায় পৌনে এগারোটা। দেবো মা লক্ষ্মীর পুজো। তো চলো, তোমরা তো মা লক্ষ্মীর পুজো দেখতে এমনিতেই ভালোবাসো, আর দিনটাকেও আজকে মা লক্ষ্মী আর সাই বাবার নাম নিয়ে শুরু করা যাক। I hope আজকের ব্লগটা তোমাদের দেখতে খুব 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 ভালো লাগবে, তাই না স্কিপ করে দেখার একটা অনুরোধ থাকলো। আজ হলো গিয়ে এইট ফেব, মেবি আজকে প্রপোজ ডে। আমি ভুলও হতে পারি, কেন কি আমার এই সমস্ত বিষয়ে একটু নলেজটা কম। তো তোমরা যদি আমি ভুল হয়ে থাকি তাহলে তোমরা বলে দিও যে এইট ফেব কি কি ডে। তো যাই হোক, সবার ভালোবাসা তার কাছে থাকুক, যে যাকে চাও তাকেই পাও, এবং তোমাদের লাইফ পার্টনার তোমাদের জীবনকে আরও অনেক উন্নত করুক, সেই কামনা নিয়েই আজকে আমি ভিডিওটা শুরু করছি।
এর আগের সপ্তাহে আমার ঠাকুররা হলুদ রঙে সেজেছিল। নারায়ণের হলুদ রঙের ধুতিটা আমার কেনা হয়নি, ওটা ইতিমধ্যেই আমরা কিনে নেব। তারপরে দেখো মা লক্ষ্মী কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা ভীষণ পছন্দ করেন, তাই আগের দিনের মানে আগের সপ্তাহের যে চাদরটা সেটা পাল্টে দিয়ে আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে সুন্দর করে কিন্তু মন্দিরটাকে মুছে নিচ্ছি। আর এটা আমি প্রত্যেক সপ্তাহেই করে থাকি। মন্দিরের যে মাথাটা আছে সেটাও আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহেই কিন্তু পরিষ্কার করে নিই, কেন ওখানে আমার কিছু কৌটো টৌটো রাখতে হয়, আর যেহেতু ছোট বাড়ি সেহেতু অন্য জায়গায় আমার রাখার কোনো জায়গাও নেই। মা লক্ষ্মীর প্রিয় রং লাল, তো লাল রঙের একটা কাপড় পেতে নিয়েছিলাম। আর সবাইকে এখানে আমি স্নান করিয়ে নিচ্ছি। এটা দুধ, কাঁচা দুধ, এর মধ্যে আর অন্য কোনো কিছু মেশানো নেই, মানে পঞ্চামৃত করা নেই। জলের মধ্যে অঘরু আর গোলাপ জল মিশিয়ে নিয়েছি, আর গোলাপের পাপড়ি দিয়ে দিয়েছি। দিয়ে আমি লক্ষ্মী, নারায়ণ আর গণেশ ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। এরপরে দেখো ওই স্নানের জলটাতে একটু তুলসীপত্র দিয়ে আবারও একবার নারায়ণকে স্নান করালাম। তো এইভাবে আমার কিন্তু স্নান পর্বটা শেষ হলো। এদিকে মা সরস্বতীকেও আমি একটু স্নান করিয়ে নিচ্ছি, কেন কি বিগ্রহদেরকে আমি সপ্তাহে একদিনই স্নান করাই, আর এই দিনটা একটু সময় নিয়ে আমি পুজোটা করি। অন্যান্য দিনও আমার দু আড়াই ঘন্টা লাগে, কিন্তু বৃহস্পতিবারটা আরও বেশি মন দিয়ে পুজো করার চেষ্টা করি, কেন কি স্নান করানো, জামা কাপড় পরানো, চাদর পাল্টানো, এগুলো সবই কিন্তু থাকে বৃহস্পতিবার। আজকে সকলকে কমলার সাজে সাজিয়েছি, নারায়ণ ভগবানকে পরিয়েছি একটা সাদা রঙের ধুতি, কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। আর এখানে দেখো সবাইকে আমি উপবীত পরিয়ে দিচ্ছি, মানে গণেশ ঠাকুর, তারপরে নারায়ণ ঠাকুর, আর আমি যে ছোট ছোট মালাগুলো কিনে নিয়ে এসেছিলাম সবার জন্য সেগুলোও পরিয়ে দিচ্ছি এখানে।
মা লক্ষ্মী আর সরস্বতী ঠাকুরকে আমি সিঁথিতে সিঁদুর পরিয়ে দিচ্ছি। ঘট পাতবো, তাই এখানে একটু ধানের ছড়া দিয়ে নিচ্ছি। আর তারপরে ঘরটাকে একদম আমার রেডি করাই আছে, এখানে জাস্ট উলুধ্বনি দিয়ে আমি বসিয়ে দেব। মা লক্ষ্মীর নামে আমরা প্রত্যেক সপ্তাহেই একটি জলশঙ্খ দিয়ে রাখি। তো ঘটের পাশে আমি এখানে জলশঙ্খ স্থাপন করে নিচ্ছি। আর মঙ্গলদ্রব্য হিসাবে আমরা পান, কলা আর সুপুরিটাই প্রত্যেক সপ্তাহে দিই, তো সেটা আমি এখানে মায়ের পাশে রেখে দিলাম। আর জায়গা যেহেতু ছোট, সেহেতু ঠাকুরের ত্রিশূলটা রাখতে একটু অসুবিধা হচ্ছিল, তো সামনে রাখলাম। এবার একটা মালা নিয়ে এসেছি, এই মালাটাকে আমি চন্দন সহযোগে সবাইকে একবারে পরিয়ে দিলাম। প্রত্যেক সপ্তাহে আমি এইভাবেই ঠাকুরকে মালা পরাই, মানে তিনজনকে একসাথে। আসলে মা লক্ষ্মী তো গণেশ আর নারায়ণ ভগবান দুজনকে ছাড়াই অসম্পূর্ণ, তো দুজনই যখন আছে তখন একসাথে আমি সবাইকে একটা মালা পরাই। এবার গণপতি বাপ্পার চরণে ফুল দিয়ে দিলাম, দূর্বা দিয়ে দিলাম তার কাঁধে। আর মা লক্ষ্মীর ঘটেও আমি সুন্দর করে ফুল, তারপরে দূর্বা এগুলো সব নিবেদন করে দিচ্ছি। জলশঙ্খ মঙ্গলদ্রব্যতেও আমি ফুল দিয়ে দিচ্ছি। পূজা করার মধ্যে বেস্ট পার্ট আমার এটা লাগে যে ফুল দিয়ে খুব সুন্দর করে ডেকোরেট করো নিজের মন্দিরকে, নিজের ভগবানকে, নিজের মনের মতন করে তাদেরকে সাজাও, সুন্দর করে জামা কাপড় পরাও। তাই বৃহস্পতিবার অনেক ঝামেলা থাকলেও আমার কিন্তু পুজো দিতে বেশ ভালো লাগে, কেন কি এই দিনটাতেই আমি সব ঠাকুরকে স্নান করাই, নতুন মানে কাঁচা বস্ত্র পরাই, তারপরে সুন্দর করে তাদেরকে সাজাই, ফল মিষ্টি দিয়ে ভোগ দিই, দেওয়ার পরে তারপরে আমি তাদের আরতি করি।
বন্ধুরা এখন বাজে আড়াইটে, মায়ের রান্না বান্না জাস্ট কমপ্লিট হলো। আমি পুজো দিয়ে উঠেছি তখন একটা পনেরো কি কুড়ি বাজে। এখন আমি একটা জিনিস বানাচ্ছি, চলো তোমাদেরকে দেখাই।
বন্ধুরা আমি হচ্ছে সাই বাবার জন্য আজকে খিচুড়ি বানাচ্ছি। তো খিচুড়িটা না সবজি দিয়ে বানাচ্ছি। আসলে এই আজকে কিন্তু আমি প্রথম খিচুড়ি বানাচ্ছি জানো তো। তো এই যে এটা একটু ভাজা ভাজা হোক, তারপরে মা চাল ডাল ধুয়ে দিয়েছে, তো সেটা এটার মধ্যে দিয়ে দেবো। দেখো কাকে দিয়েছি রাজার পাট, মাকে দিলাম ক্যামেরাটা ধরতে। মা একদম এক সাইডে, না হলে কোনো সময় বেঁকিয়ে দিচ্ছে, এরকমভাবে ক্যামেরাটা ধরলো। যাই হোক একটু কম্প্রোমাইজ করে নাও, এখানে আমি ট্রাইপডটা সেট করতে পারছি না তাই। তো এখানে হলুদ দিয়ে দিয়েছিলাম, আর হলুদের পরিমাণটা ঠিকঠাকই ছিল। তারপরে দিয়েছিলাম অল্প অল্প করে নুন, কিন্তু নুনটা আমার একটু কম হয়ে গেছিলো। সেটা যখন পরে আমি ভোগটা গ্রহণ করেছি তখন বুঝতে পেরেছি নুনটা আর একটু দেওয়া উচিত ছিল। কিন্তু ঠাকুরের চামচ আসলে আমাদের এখানে বার করা ছিল না, যার জন্য নুনের পরিমাণটা একটু কম হয়ে গেছিলো। আর আমি হাত দিয়ে একদমই মেজারমেন্ট করে নুন দিতে পারি না। আর আজকে যেহেতু খিচুড়িটা প্রথম বানাচ্ছিলাম, তো আমার মানে কি বলবো অভিজ্ঞতাটাও কম ছিল, যার জন্য নুনটা একটু কম হয়ে গেছিলো। বাকি সব সবজি টবজি সুন্দর সেদ্ধ হয়ে গেছিলো, খিচুড়ির টেস্টও ভালোই হয়েছিল, খারাপ হয়েছিল না। তো এখানে সব কষিয়ে নিলাম, আর এরপরে এই যে দেখো জল দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা আজকে আমি যখন খিচুড়িটা বানালাম, তারপরে সেটা রেডি হয়ে যাওয়ার পরে কীরকম দেখতে হয়েছে সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। প্রথম কথা হচ্ছে প্রথমবার এইবার আমি নিজের হাতে খিচুড়ি বানালাম, আর সেটাও আবার সাই বাবার জন্য। তো মনে একটা ভয় ভয় লাগছিল যে নুনটা ঠিক হয়েছে কিনা, চিনিটা ঠিক হয়েছে কিনা, ঠিকঠাক মতন সবকিছু পড়লো কিনা। আর আমাদের রান্নাঘরটা যেহেতু খুবই ছোট, স্ল্যাবের মধ্যে মা অনেক কিছু রান্না করে রেখেছিল। তো সেই রান্না করে যখন রেখেছিল না, ওইখানে আশেপাশের কোনো জিনিসের সঙ্গে যদি ছোঁয়া টোয়া লেগে যায়, এই জন্য আমি ট্রাইপডটাও সেট করতে পারছিলাম না। তো যাই হোক, তারপরে খিচুড়িটা রান্না হয়েছে, মা তো বললো যে ভালো গন্ধ বেরোচ্ছে। সেটা আমি তোমাদেরকে এখন তো সাড়ে পাঁচটা বাজে, এখন আমি আগে মা লক্ষ্মীর পুজো দিতে বসবো, পাঁচালি পরবো, যেটা বৃহস্পতিবার আমার করার থাকে, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করছি না, নাহলে ব্লগটা অনেক বড় হবে। তারপরে সাই বাবার পুজোটা শেয়ার করবো, আর হ্যাঁ খিচুড়িটা কেমন হয়েছে সেটাও তোমাদের সঙ্গে একটু দেখাবো।
সাই বাবাকে কিন্তু আমি দুপুরবেলাতেই স্নান করিয়ে রেখেছিলাম। তো মোটামুটি আমি যেটা করি, একটু দুধ আর তারপরে জলের মধ্যে অঘরু, গোলাপ জল, গোলাপের পাপড়ি, তুলসীপত্র এগুলো দিয়ে তারপরে সাই বাবাকে স্নান করাই। আর আগে হচ্ছে বিকেলবেলাতেই স্নান করাতাম, মানে সন্ধ্যেবেলায় যখন পুজো দিতাম তখন স্নান করাতাম। কিন্তু ঠান্ডাটা পড়ার পর থেকে না আমি দুপুরবেলায় মা লক্ষ্মীদেরকে যখন স্নান করাই তখনই সাই বাবাকেও স্নান করিয়ে রেখে দিই। এই ক্লিপটা আমি পরে যোগ করে দিয়েছি। আবার যখন গরম পড়ে যাবে তখন আমি মনেই করে রেখেছি যে সন্ধ্যাবেলাতেই তাকে স্নান করাবো।
তো যাই হোক, সন্ধেবেলাতে এবার ফিরে আসি। এখানে দেখো সাই বাবাকে বসিয়ে দিয়েছি, তিলক করে দিয়েছি, মৌলি সুতো দিয়ে দিয়েছি, তারপরে একটা মালা পরিয়ে দিলাম। আর এক এক দিন এক এক রকমভাবে সাই বাবাকে সাজাতে আমার ভালো লাগে। এখানে সাই বাবার ঘট স্থাপন করলাম। আর আজকে খুব ইচ্ছে ছিল আমি সাদা রঙের ফুল দিয়ে সাজাবো। তো দেখো এখানে আগে হলুদ রঙের ফুল তো সাই বাবার চরণে দিতেই হয়, তো সেটা দিয়ে নিলাম। আর এখানে দেখো এই ছোট সাই বাবাকে আমি সাদা রঙের ফুল দিয়ে সাজাচ্ছি। আর কালকে যেহেতু রোজ ডে ছিল, আর সাই বাবার হলুদ, সাদা আর গোলাপ ফুল ভীষণ প্রিয়, তো এখানে আমি একটা বাবাকে রোজ ডের জন্য গোলাপ ফুল দিয়েই দিলাম। ভালোবাসা যার সঙ্গে থাকে তাকেই রোজ দেওয়া যায় আসলে। আর গোটা মন্দিরটা আজকে আমি এই ফুলগুলো দিয়ে সাজিয়েছি। এই ফুলগুলো না আমার ভীষণ ভালো লাগে, কি নাম এগুলোর জানি না। তো এখানে দেখো ঘিয়ের প্রদীপ আর তেলের প্রদীপ দুটোই প্রজ্বলিত করে দিয়েছি। এই ফুলের নাম যদি তোমরা জেনে থাকো অতি অবশ্যই আমাকে একটু লিখো যে কী ফুলগুলোকে বলা হয়। আর এখানে দেখো খিচুড়িটার এবার টেক্সচারটা দেখাই, একদম কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, বাট হ্যাঁ নুনটা একটু কম হয়েছিল, এরপরের বার থেকে আর এই ভুলটা হবে না। এখানে আমি সাই বাবাকে ভোগ নিবেদন করে দিচ্ছি। আর সবজি টবজিগুলো কিন্তু একদম সেদ্ধ হয়েছিল। আর গোবিন্দভোগ চাল গোবিন্দভোগ চাল আর মুগ ডালের খিচুড়ি তো এমনিই সুন্দর হয়, আর সেটা যদি ভোগের হয় সেটা অন্য মাত্রা পায়। তো বাবার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি আজকে যে বাবা তোমাকে আজকে একটু নুন ছাড়া খাবার খাইয়েছি, এর পরের দিন থেকে চেষ্টা করব নিজের যথাযথ দিয়ে সেটা করার। আর তুলসীপত্র দিয়ে ভোগ নিবেদন করলাম। এখানে এই যে দেখো ধূপ প্রজ্বলিত করে নিচ্ছি, বাবার আরতি করে নিচ্ছি। তারপরে আমি ব্রত কথাটা পাঠ করব। আর চলো তোমাদেরকেও একবার বাবাকে দর্শন করিয়ে দিই।
আজকে সকালবেলায় না বেশ একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, যার জন্য সোয়েটারটা পরতে হয়েছে। By the way, good morning everyone. আজকে হচ্ছে পরের দিন, অর্থাৎ শুক্রবার। কালকে ভিডিওটা আর কন্টিনিউ আমি করিনি, কেন কি ভেবেছিলাম আজকে সকালে তোমাদেরকে বাই বলবো। আজকে শুক্রবার, মা মহালক্ষ্মীর নাম নিয়ে দিনটা শুরু হয়েছে। আজকের একটা ব্লগও তোমাদের জন্য আমি অবশ্যই তৈরি করব। তো চলো তোমাদেরকে আগে মন্দিরটা একটু দর্শন করিয়ে দিই।
সাই বাবাকে দর্শন করে নাও। আর এই দিকে আছে আমার লক্ষ্মী মারা, কত সুন্দর লাগছে না দেখো।
তো চলো ঠাকুর দর্শন তো হয়ে গেল। আজকের ভিডিওটা যদি এত দূর অব্দি দেখে থাকো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করার একটা অনুরোধ থাকলো, আর নিজের পরিবার আর ফ্রেন্ডসদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার একটা অনুরোধ থাকলো। আর যে সমস্ত বন্ধুরা আজকে আমাকে নতুন দেখছো তাদের কাছে অনুরোধ থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, কারণ আমি লাইফস্টাইলের সঙ্গে পুজো পাঠের ভিডিওকে অ্যাড করে একটা ভিডিও বা ব্লগ তোমাদেরকে প্রেজেন্ট করি। যারা এই ধরনের ভিডিও দেখতে ইন্টারেস্টেড তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো এই ধরনের অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। চলো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে আবারও আরো একটা সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য take care and bye bye.